হ্যালো ফ্রেন্ড, আজ আমি নিয়ে এসেছি দেখো পেঁয়াজ ডিমের পকোড়া করব। তো দেখো ডিম আমি 3টে নিয়েছি আর পেঁয়াজ ওই 3-4টে মতো নিয়েছি, একটু মাঝারি সাইজের। ডিমটা আমি সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। ডিমটা যখন সেদ্ধ করতে বসিয়ে দিই একটু বেশি পরিমাণে জল দিয়ে একটু লবণ দিয়ে বসিয়ে দেবো। দেখো পেঁয়াজ কুচি, পেঁয়াজ আমার কুচানো হয়ে গেছে। পেঁয়াজটাকেও আমি এবার লবণ দিয়ে একটু মাখিয়ে নেব। পেঁয়াজটা লবণ দিয়ে মাখিয়ে নিলে কি হবে, হ্যাঁ জলটা বেরিয়ে যাবে আর পেঁয়াজটা নরম হবে। এই দেখো ডিমগুলো আমার সেদ্ধ হয়ে গেছে। তো ডিম আমার সেদ্ধ হয়ে দেখো ডিমটা আমি 4 টুকরো করে নিয়েছি। দেখো পেঁয়াজ থেকে কতটা জল বেরিয়ে এসেছে। দেখো পেঁয়াজ থেকে জল ফেলে দিচ্ছি, পেঁয়াজের জলটা ফেলে দিয়ে এই দেখো এবার এতে আমি এক এক করে সব মিশিয়ে দেব। দেব লঙ্কা কুচি, একটা লঙ্কা কুচি দিয়েছি। এবার লঙ্কা কুচি তোমরা যে যেমন লঙ্কা খাও তেমন পরিমাণে লঙ্কাটা দেবে। আমি একটা লঙ্কা দিয়েছি। আর যদি কেউ চাও শুকনো লঙ্কার গুঁড়ি তো সেটাও দিতে পারো, আমি দিইনি কারণ আমার ঘরে বাচ্চা আছে, সে ঝাল খেতে পারে না, তো আমি দিইনি। যাই হোক, ধনে গুঁড়ো দিয়ে দিলাম, নুন, হলুদ এবার দিয়ে দেব। এই দেখো সবই দিয়েছি। এবারে বেসনটা দিয়ে দেব। বেসনটা দিয়ে কিছু পরিমাণ জল দেব। আর এই দেখো যে 4 ভাগ ডিমটা করেছি, এক ভাগ ডিমটা আমি একটু এর ভেতরে দেখো ডিমটা দিয়ে দিচ্ছি। এই দেখো, তাতে কী হবে, স্বাদটা একটু ভালো হবে। দেখো দিয়ে দিলাম আমি। এবার একটু জল দিয়ে মেখে নেব। এই দেখো আমার মাখা হয়ে গেছে পেঁয়াজটা। এবার পেঁয়াজের ভেতরে ডিমটা আমি দিয়ে দেব। এই দেখো এরকম করে মানে ছোট ছোট মানে পকোড়া ধরনের মতো করে বানিয়ে নেব। এই দেখো মানে ডিমটা যাতে বেশ ওর ভেতরে আটকে থাকে, পেঁয়াজের ভেতরে ডিমটা যাতে বেরিয়ে না আসে সেরকম করেই আমি রাখবো। এই দেখো এরকম করেই আমি সবকটাই করে নেব।
এই দেখো আমার হয়ে গেছে একটা। এই দেখো সব কটা আমার রেডি হয়ে গেছে। দেখো সুন্দর করে সব কটা করে নিয়েছি। নেওয়ার পরে কড়াইতে তেল দিয়ে দেব। কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইতে তেল দিয়ে দেবো এবার। দেখো কড়াইটা তেলটা গরম হয়ে গেছে, কড়াইতে একটা একটা করে এবার আমি বসিয়ে দেব। এই দেখো ছাড়বো, এই দেখো একটা একটা করে। এই দেখো, দেখো এক পিঠটা হয়ে গেছে, আর এক সাইডটা আমি উল্টে দেব। এক সাইডটা হয়ে আর এক সাইডটাই উল্টে দিচ্ছি। এই দেখো, এই দেখো, এই দেখো সব দিকে আমি উল্টে পাল্টে নাড়িয়ে নিচ্ছি, মানে কোনো দিকে যাতে কম বেশি না হয়। হয়ে গেছে আমার। এই যে আমি সব নামিয়ে নেব। এই দেখো প্রথমে এটা আমি এই চারটে আমার হয়ে গেছে, নামিয়ে নিলাম। তো দেখো পরেরগুলো আমি ঠিক আগের মতন করেই আমি দিয়ে দেব। এই দেখো, দেখো সব কটাই আমি দিয়ে দিলাম মোটামুটি। এই দেখো এই কটাও এই পাশটা হয়ে গেছে, আবার আর এক পাশটা আমি উল্টে দিচ্ছি। মোটামুটি সব রেডি হয়ে গেছে, হয়ে গেছে প্রায় সব কটাই। এই দেখো দেখো, আমার পকোড়া রেডি। এই দেখো, সব কটা হয়ে গেছে মুচমুচে স্বাদের পকোড়া। এই দেখো, এই দেখো, সস দিয়ে এবার পরিবেশন করো। দেখো, প্রথমটা মেয়ে খাচ্ছে, ওকে দিচ্ছি। এই দেখো, ও বেশি কামড়াতে পারেনি, একটুখানি কামড়েছে। এই যে, তো দেখাচ্ছে পরে, টাটা।